আমরা বাংলা পক্ষ, ভারতের বাঙালির অধিকার আদায় জাতীয় সংগঠন, আজকে এসে উপস্থিত হয়েছি আপনাদের এই মানিকপুর শুকুর আলী মোড় অঞ্চলে। আমরা এর আগে কখনো আসিনি মনে হয়, হয়তো লিফলেট বিলি করেছি কিন্তু কোনোদিন বক্তব্য রাখিনি। আজকে দু একটি কথা বলবো। আমরা হলফ করে বলতে পারি, আমরা যে কথাগুলো বলবো কোনো রাজনৈতিক দল বা কোনো সংগঠন এর আগে এই অঞ্চলে এসে এরকম কোনো কথা বলেনি। আমরা যা বলবো সত্য এবং তথ্যের ভিত্তিতে বলবো। কারো যদি মনে হয় ভুল বলছি, এসে আমাদের ভুলটা ধরিয়ে দিয়ে যাবেন। আমরা কিছু মুসলিম ও বাঙালি মিলে এই বাংলা পক্ষ সংগঠনটা করি। দেখতেই পাচ্ছেন হাতে গোনা, কাউকে পয়সা দিয়ে আনতে হয়নি, কাউকে জোরজবস্তি বলা হয়নি, কেউ ওই সিন্ডিকেট করে না, কেউ বালি সাপ্লাই করে না, কিছু করে না। সবাই নিজের আবেগের টানে এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা সাম্যে বিশ্বাসী একটি সংগঠন, বাঙালির অধিকার আদায়ের কথা বলি, বাঙালির কথা বলি, বাঙালির চাওয়া পাওয়ার কথা বলি। সাম্যে বিশ্বাসী, কি সাম্যে বিশ্বাসী এটা একটু বুঝিয়ে বলি। বিহারের মাটি, ইউপির মাটি, আমাদের ভারত রাষ্ট্রের বিভিন্ন রাজ্য এগুলো, হরিয়ানার মাটি, গোয়ার মাটি, রাজস্থানের মাটি, সেই জায়গায় বাঙালি ঠিক যতটুকু সুযোগ সুবিধা পায়, যতটুকু অধিকার পায়, আমার রাজ্যে অন্য রাজ্য থেকে আসা মানুষও যেন ঠিক ততটুকুই সুযোগ, ততটুকুই সুবিধা পায়, এক চুলও যেন কম না পায়, ঠিক তেমনি এক চুল যেন বেশিও না পায়। আমরা বাংলা পক্ষ সংগঠন সেই কথাই বলি। বাংলার মাটিতে সকল কাজ, ঠিকা কাজ, পুঁজি, বাজার, টেন্ডার, হকারি স্পট, এই যে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড, যা কিছু তা আমরা বাঙালির চাই। আপনার মনে হয় এই যে কথাগুলো বলছি এগুলো কোনো ওই প্রাদেশিক কথাবার্তা বা যেমন বলে অনেকে বলে থাকে, এরকম কোনো কথাবার্তা? অন্য রাজ্যের মাটিতে যা স্বাভাবিক, আমার রাজ্যের মাটিতে আমরা ঠিক সেটাই চাই। ওই নীলুদার পানের দোকান, খোকনের পানের দোকান, মা কালী ভান্ডার, লোকনাথ ভান্ডার, এগুলো সব থাকবে। এই যে দেখতে পাচ্ছি মা বাসন্তী সুইটস, কি সুন্দর ভালো লাগে। দোকানের মিষ্টিগুলো, রসগোল্লা, চমচম, এগুলোই বিক্রি হবে। কিন্তু এই চিত্রটা বদলে যাচ্ছে। বাংলার মাটিতে যে কথাগুলো বলছি না, এই চিত্রটা বদলে যাচ্ছে। এখনো মানিকপুর মানিকপুরই আছে, কিন্তু আপনি একটু এগিয়ে যান, Bangur, Lake Town, Kestopur, Salt Lake, হ্যাঁ লবণ হ্রদ, ডক্টর বিধানচন্দ্র রায়ের স্বপ্নের জায়গা লবণ হ্রদ, সেই জায়গায় গিয়ে দেখে আসুন একটু গিয়ে পরিস্থিতি। সেখানে গিয়ে খোকনের পানের দোকান পাবেন না, তিওয়ারি পানের দোকান পাবেন, গুপ্তা পানের দোকান পাবেন, চৌরাশিয়া পানের দোকান পাবেন, বেনারসি পানের দোকান পাবেন। আমার এই মাটিতেও হয়েছে, 2 নম্বরে যান না, এয়ারপোর্ট 2 নম্বর গেটে যান। আমরা এটাই কথাটা বলি, অন্য রাজ্যে বাঙালি ঠিক যতটুকু সুযোগ সুবিধা পায়, আমার রাজ্যেও ঠিক বাঙালি অন্য রাজ্য থেকে আসা মানুষ ঠিক ততটুকুই সুযোগ সুবিধা পাবে।
বাঙালি অন্য রাজ্যে গিয়ে ভোটে দাঁড়াতে পারে? আমি চেয়ারম্যান, কাউন্সিলর, এমএলএ, এমপি এগুলো পরের কথা, আগে ভোটে গিয়ে দাঁড়াতে পারে, নমিনেশন ফাইল করতে পারে বাঙালি অন্য রাজ্যে গিয়ে? দেখাতে পারবেন? দিল্লির চিত্তরঞ্জন পার্কে তো এতজন বাঙালি থাকে, কোনোদিন ভোটে দাঁড়িয়েছে তারা? আর আমার রাজ্যের এসে চিত্র দেখে যান, আমার রাজ্যের এসে এই দমদমেরই দেখে যান কতজন পৌর প্রতিনিধি রয়েছে, আমাদের বাংলাতে কতজন এমপি রয়েছে, এমএলএ রয়েছে অন্য রাজ্য থেকে এসে, আর বাঙালি অন্য রাজ্যে গিয়ে ভোটেই দাঁড়ানোর সুযোগ সুবিধা পায় না। এইগুলোই হলো কি বৈপরীত্য। এই কথাই আমরা বাংলা পক্ষ বলে থাকি। বাঙালি অন্য রাজ্যে চাকরি পরীক্ষা দিতে যাচ্ছে, সেখানে তাকে মেরে তাড়ানো হচ্ছে। আর আমার রাজ্যে যখন কেউ অন্য রাজ্য থেকে পরীক্ষা দিতে আসছে, পরীক্ষা কেন্দ্র খুঁজে পাচ্ছে না, আমাদের পুলিশ প্রশাসন তাকে ধরে নিয়ে গিয়ে পরীক্ষা কেন্দ্রে বসিয়ে দিয়ে আসছে। কিন্তু এই জিনিস কতদিন? ভালোবাসা কি একতরফা হয়? এই জিনিস কতদিন? আমরা তো চাই, আমরা বাঙালি জাতি শান্তিপ্রিয় জাতি, আমরা অতিথি বৎসল জাতি, কিন্তু বাঙালি অন্য রাজ্যে গিয়ে কটা এরকম গণধর্ষণ করছে, কটা গিয়ে চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানিতে কতগুলো বাঙালি জড়িত একটু বলতে পারবেন? বাঙালি অন্য রাজ্যে যায়, সেখানকার রাজ্যের মাটি দখল করতে যায়, কোনো জায়গায় বলতে পারবেন, দেখাতে পারবেন? সেখানে যায়, সেখানকার সভ্যতা, কৃষ্টি, সংস্কৃতিকে আপন করে নিতে যায় বাঙালি। এটাই আমাদের পরম্পরা, আমাদের জাতির পরম্পরা এটাই। কিন্তু দেখুন অন্য রাজ্য থেকে এখানে এসছে একের পর এক। গত যদি 6 মাসের আপনাকে বিবরণ দিই যে কতজন অন্য রাজ্য থেকে এখানে এসে অপরাধ জগতের সাথে যুক্ত, এরকম যে নাম দিই, প্রথমেই আসবে আরজিকর কেন্দ্রে যে এখন পর্যন্ত যে অভিযুক্ত, যাকে ধৃত খুন এবং ধর্ষণ কাটে, তিনি বাঙালি নন, তার নাম সঞ্জয় রায়। দুদিন আগে হাওড়ায় আরেকটি ধর্ষণের কাণ্ডে যিনি অভিযুক্ত আমান রাজ। এছাড়া তো একটার পর একটা রয়েছে, নীলু গুপ্তা, জয়ন্ত সিং, একজনও বাঙালি। এরা এখানে এসছে আমাদের অতিথি বৎসলতার সুযোগ নিয়ে, এখানকার কাউন্সিলর হয়েছে, মন্ত্রীর খুব কাছের লোক হয়েছে, তারপর একের পর এক জিনিস করে বেরিয়েছে, একটার পর একটা। যত আমি এই বাগুইহাটি অঞ্চলে গত বছরই যমজ খুন হলো, দুটো ছেলে, শৈশবেই দুটো ছেলে প্রাণ নষ্ট হলো। আমরা গেছিলাম, গিয়ে দেখলাম একজন সত্যেন্দ্র চৌধুরী, আরেকজন কি যেন নাম, আরেকটা একটা বাচ্চা মেয়ে তার জন্মদিন পার্টিতে সেখানে গিয়ে সে গণধর্ষণের শিকার হলো। নামগুলো কে কে? সেই ওই নামগুলোই। আমরা এই কথাটাই বলি, বাঙালি তো অন্য রাজ্যে গিয়ে সেখানকার সভ্যতা, কৃষ্টি, সংস্কৃতিকে আপন করে নেয়, সেখানের মতো মানিয়ে নিয়ে চলতে চায়। কখনোই তাদের উদ্দেশ্য থাকবে না যে সেখানকার অধিবাসীদেরই চোখ রাঙাবো, তাহলে কেন অন্য রাজ্য থেকে এখানে এসে কেন এই জিনিস চলবে? আমরা শান্তিপ্রিয় জাতি বলে আমাদের চাকরিগুলো তো দখল করেছো। আমাদের বড় বাজার, আমাদের রাজাবাজার, আমাদের মেটিয়াব্রুজ, আমাদের হাওড়ার সালকিয়া, লিলুয়া, আমাদের যে মানে অর্থাৎ অর্থকরী জায়গাগুলো, আমাদের যে বাংলার অর্থকরী জায়গা অর্থাৎ আপনার আসানসোল গিয়ে দেখুন, বাঙালি দেখবেন কোন ঠাসা। শিলিগুড়িতে যান, এনজিপিতে তো আপনার ঘুরতে যান, ওখান থেকে বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, এনজিপিতে নেমে একদিনকে এলাকাটা ঘুরুন তো, গিয়ে দেখুন তো। আমরা এই কথাটাই বলি, আমরা অন্য রাজ্যে গিয়ে সেখানকার অধিবাসীদের সাথে মিলেমিশে থাকি, আর এখানে এসে কেন এই জিনিস চলবে? কেন একের পর এক জিনিস ভাটপাড়া তৈরি হবে? প্রথমে ঢুকবে, ঢুকে আমি গরিব আদমি আছি বলবে, আমরা তাদেরকে সেই মতো জায়গা দেবো, কিন্তু আস্তে আস্তে করে জায়গা দখল হবে, সেখানকার কাউন্সিলর হবে, এমএলএ হবে, এমপি হবে, তারপরে বাঙালি তুম কন হ্যায়, এই জিনিস হবে। এই জিনিস তো দিনের পর দিন চলতে পারে না। আজকেও বাংলার মাটিতে প্রকাশ্যে বিজ্ঞাপন দেওয়া হয়, বাংলার মাটিতে প্রকাশ্যে বিজ্ঞাপন দেওয়া হচ্ছে যে বলা হচ্ছে যে বাঙালিকে চাকরিতে নেওয়া হবে না। আপনাদের যদি কেউ যদি মনে হয় যে এই ছেলেটা ভুল কথা বলছে, আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আসুন, অন্তত 100খানা দেখিয়ে দেবো এরকম বিজ্ঞাপন। বাংলার মাটিতে এরকম বিজ্ঞাপন দেওয়া হয় যে প্রকাশ্যে বলা হচ্ছে বাঙালিকে চাকরিতে নেওয়া হবে না। আজকেও বেরিয়েছে, আজকেও বেরিয়েছে। আপনি ভাবতে পারছেন মহারাষ্ট্রে এরকম কোনো বিজ্ঞাপন দেওয়া হবে যেখানে বলা হবে যে মারাঠিকে নেওয়া হবে না? কর্ণাটকে এরকম কোনো বিজ্ঞাপন দেওয়া হবে যেখানে বলা হবে যে কন্নড়দের নেওয়া হবে না? রাজস্থানে এরকম একটা কোনো বিজ্ঞাপন দেওয়া হবে যেখানে বলা হবে যে রাজস্থানীদের নেওয়া হবে না? বিহার তো বললামই না, বিহারে বলা হবে তো তার যে এই বিজ্ঞাপন দেবে তার অফিস এবং যে সেখানকার কর্মকর্তা থাকবে তাদের যে কি দশা হবে তারাই জানে। কিন্তু আমাদের দেখুন এখানে নিউ টাউন, এই দুদিন আগে আমরা গেছিলাম বড়নগরের, কি যেন জায়গাটার নাম, বড়নগরে যে আমরা গেলাম, যেখানে প্রকাশ্যে বিজ্ঞাপন দেওয়া হলো বাঙালিকে নেবে না, মার্লিন গ্রুপ, অনেক বড় একটি সংস্থা মার্লিন গ্রুপ, সেখানে প্রকাশ্যে বিজ্ঞাপন দেওয়া হয়েছে যে বাঙালিকে নেওয়া হবে না। আমরা গেলাম, তাদেরকে জিজ্ঞেস করতে গেলাম কি কারণে তারা এমন একটা বিজ্ঞাপন দিয়েছে, বাংলার মাটিতে বাঙালিকে নেওয়া হবে না। তারা তখন ক্ষমা টমা চাইলো, কিন্তু এটাই তাদের মনোবৃত্তি। এখানে আসবো, চাকরিগুলো দখল করব, ফুটপাতগুলো দখল করব। এই ফুটপাতের কথা বলি, আপনি দেখুন অন্য রাজ্য থেকে এখানে এসে কি সুন্দর 100 স্কোয়ার ফিট 200 স্কোয়ার ফিটের জায়গা দখল করে কি করে জুতোর দোকান, এই দুদিন পরে ঠান্ডা পড়বে কম্বলের দোকান, 1200 মে দো, 1200 মে দো, এরকম এরকম ধরনের জায়গা দখল করে কি সুন্দর পাচ্ছে, জায়গা দখল করে নিয়ে দোকান করে বসছে। আর বাঙালিকে বলুন তো অন্য রাজ্যে গিয়ে এরকম জায়গা দখল করে একটা কোনো দোকান দেবে?
কারণ এখানে সম্ভব কি হচ্ছে জানেন তো, আমরা যখন দোকান দিতে যাচ্ছি তখন ওই 10 বার কাউন্সিলরকে তেল দিতে হচ্ছে, কাউন্সিলরকে 10 বার কথা বলতে হচ্ছে, কিন্তু এই জিনিস অন্য রাজ্যে হয় না। বাঙালি অন্য রাজ্যে দোকান দিতে গেলে তার অবস্থা আর বললাম না। আমরা বলছি আমাদের এই যে অতিথি পরায়ণ, অতিথি বৎসলতার সুযোগ নিয়ে এই জিনিস আমাদের সাথে হচ্ছে। আপনি বলুন তো, 20টা বছর আগে বড়বাজারের কি এই চিত্র ছিল? আপনারা যারা ওইখানে যান, অর্থাৎ রাজাকাটরা বলুন, মালাপাড়া বলুন, নাম রয়েছে গাঙ্গুলি লেন, নাম রয়েছে এখনো গাঙ্গুলি লেন, কিন্তু যান গিয়ে দেখবেন গাঙ্গুলিদের আর কোনো বাস নেই, জায়গা পুরোটাই দখল হয়ে গেছে। সল্টলেকে, অর্থাৎ লবণ হ্রদ, সল্টলেকে সকালবেলা মর্নিং ওয়াক করতে বেরিয়েছে বাঙালি, তাদের দেখে এমন টোন বলা হচ্ছে, টোন কাটা হচ্ছে যে ইহা পে বাঙালি বহুত বাড় গিয়া হ্যায়। এগুলো মিথ্যে কথা যদি মনে হয় আপনাদের কাছে, আপনারা আসতে পারেন, আমরা দেখাতে পারি, আমাদের কাছে প্রমাণ রয়েছে। কারণ এই সব যখন ঘটনা ঘটে তখন আমাদের যেতে হয়। আমরা বাংলা পক্ষ, বাঙালির অধিকার আদায় জাতীয় সংগঠন, এরকম জিনিস ঘটলে আমরা চুপ করে থাকতে পারি না, আমরা যাই, আমরা প্রতিবাদ করে দিয়ে আসি। হিয়া পে বাঙালি বহুত বাড় গিয়া হ্যায়, বাংলার মাটিতে বাঙালিকে এই কথা শুনতে হচ্ছে। আমরা যাই আর আমাদের স্বভাব সিদ্ধ ভঙ্গিমায় যাই। আপনি বিহারে গিয়ে 1 মিনিট বাংলা ভাষায় কাজ চালাতে পারবেন? আর এখানে এসে, এখানে অন্য রাজ্য থেকে এখানে এসে 30 বছর দোকানদারি করছে, জায়গা দখল করেছে, ফুটপাত দখল করেছে, ব্যবসা করছে, থাকার পরে বলছে হামকো বাঙালি বাংলা নেই আতা হ্যায়। এগুলো মেনে নেওয়া যায়? আপনি প্রতিবাদ করবেন না? দিনের পর দিন ধরে এই চিত্র চলছে। আমাদের ছেলেদের অন্য রাজ্যে কেন যেতে হবে? আমাদের যাদের বাঙালি ছেলেরা রয়েছি তারা কেন অন্য রাজ্যে চাকরির জন্য যেতে হবে? আমাদের বাংলায় কি চাকরি নেই? কিন্তু হ্যাঁ, আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন একটা গেঁথে দেওয়া হয়েছে যে বাংলায় নাকি কোনো চাকরি নেই, বাংলায় নাকি কাজ নেই। কিন্তু আমরা বলছি একদম ভুল কথা। বাংলায় চাকরি আছে, কিন্তু সেই চাকরিগুলো বাঙালির নেই। কারণ আমরা যতটা লড়াইয়ের সম্মুখীন হই, প্রতিযোগিতার সম্মুখীন হয় আমার বাংলার বাঙালি ভাই বোনেরা, ততটা অন্য কোনো রাজ্যে সেই রাজ্যের অধিবাসীদের ততটা হতে হয় না। আমি বললাম না, এই যে এখানে দোকান রয়েছে মা কালী ভান্ডার, লোকনাথ ভান্ডার, দেখুন তার পাশে কতগুলো গুপ্তা ভান্ডার, সাহু ভান্ডার, কত করে গজিয়ে উঠেছে। হোক, অসুবিধা নেই, কিন্তু এই প্রতিযোগিতাটা কি অন্য রাজ্যে কি সেইভাবে দিতে হয়? বাঙালি কি ততটা প্রতিযোগিতা অন্য রাজ্যে গিয়ে করায়? আমরা এটাই বলতে চাই। আমরা চাই বাংলার মাটিতে যত চাকরিগুলো আছে সেগুলো প্রথমে বাঙালির হবে, তারপরে যদি কিছু বেঁচে থাকে তবে সেগুলো অন্য রাজ্য থেকে আসা মানুষের হবে। আমরা এটাই চাই। আমরা চাই না কোনো বাবা মায়ের সন্তান ভিডিও কলিংয়ে বাবা মায়ের সাথে কথা বলুক, রাত্রেবেলা ভিডিও কলিংয়ে কথা বলুক, বাবা মা অসুস্থ হয়ে পড়লে যেন তার সন্তানকে এখানে থাকতে পারে না। আমাদের কাছে অনেক কথা আসে, এমনও আসে যে একজন বৃদ্ধ দম্পতি আমাদের ফোন করে বলছেন, বাবা তোমরা একটু আসবে, তোমাদের সাথে কথা বলবো, কারণ কথা বলার লোকটুকুও নেই, তার দুই সন্তানই থাকে বিদেশে। আমরা এই চিত্র চাই না। আপনি ভাবুন, বাংলা যদি পুরো বাঙালিময় হতো, বাঙালির অধিকার যদি এখানে প্রতিষ্ঠা পেত, যেমন ঠিক মহারাষ্ট্রে মারাঠিদের অধিকার প্রতিষ্ঠিত আছে, কর্ণাটকে যেমন কন্নড়দের অধিকার প্রতিষ্ঠিত আছে, ঠিক তেমনি যদি বাংলায় যদি বাঙালিদের অধিকার প্রতিষ্ঠিত থাকতো, তাহলে চাকরিগুলো তো অনেকটাই তো বাঙালির থাকতো। এখানে যত শতাংশ বাঙালি অন্য রাজ্যে চাকরি করতে যায়, ঠিক তার 3 ডবল বাংলা অন্য রাজ্য থেকে এ রাজ্যে আসে। বাংলায় তো বলছেন কিছু নেই, বাংলায় চাকরি নেই, বাংলায় কাজ নেই, কিছু নেই বাংলায়। তাহলে প্রতিদিন কেন অন্য রাজ্য থেকে বারবার করে ট্রেনে ভর্তি ভর্তি করে লোক আসে? তারা কি এই ইকো পার্ক দেখতে আসে? তারা কি নিকো পার্ক দেখতে আসে? দেখে চলে যায়? আপনি কালকে চলে যান নিকো পার্কের সামনে, রোববার দিন ঘুরতে গেলেন ধরুন নিকো পার্কের সামনে, বা আপনি চিড়িয়াখানার সামনে চলে যান, গিয়ে দেখুন তো বাইরে যারা বসে আছে তাদের কারো মুখের ভাষা বাংলা কিনা। এটাই বলছি, বাংলায় প্রথম কাজ বাঙালি। আমরা চাই এই দিনটাই চাই,
একটু এগিয়ে না বলে আপনার রুজি রুটি কিচ্ছু মার যাবে না দাদা।
ঠিক আছে?
একটু এগিয়ে নামালেই হয় দাদা।
যাই হোক,
আমি আলতু ফালতু কথা বলিনি,
আপনারা জানেন
আমি একটু আলতু ফালতু, একটু এগিয়ে নামালে আপনার কি অসুবিধা হতো? আপনি আপনার রুজি রুটিতে একবারও কিচ্ছু বলিনি, আমি খালি বলেছি দাদা একটু এগিয়ে নাও, আর কিচ্ছু একটা কথা বলিনি।
বাংলা পক্ষ বাঙালি সংগঠন, আপনারা জানেন দুদিন আগে আমরা একটা তিলোত্তমা টোটো স্ট্যান্ড তৈরি করেছি। এই আরজিকর ইস্যুতে আমরা তিলোত্তমা টোটো স্ট্যান্ড একটা তৈরি করেছি। 12 জন বাঙালি মহিলা নারী যারা টোটো চালাতো দমদমের বুকে, যাদের কোনো স্ট্যান্ড কেউ দেয়নি, তারা রাস্তায় রাস্তায় প্যাসেঞ্জার তুলতো এবং প্যাসেঞ্জার তোলার জন্য, কোনো স্ট্যান্ড থেকে প্যাসেঞ্জার তোলার জন্য বারবার তাদের রক্তচক্ষু দেখানো হতো। কিছুজন মনে করে যে এই দমদমের মাটি সম্পূর্ণ তাদের, ঠিক আছে, তাই তাদের কোনো সুযোগ সুবিধা দিচ্ছিল না। আমরা বাংলা পক্ষ সেই 12 জন নারীর পাশে দাঁড়িয়েছিলাম, যারা আপনাদের এই অঞ্চলেই টোটো চালায় তাদের পাশে দাঁড়িয়েছিলাম, তাদের একটি টোটো স্ট্যান্ডের ব্যবস্থা করে দিয়েছি আমরা। দমদম পৌরসভার সামনে, চেতনা হলের সামনে আমরা একটা টোটো স্ট্যান্ডের ব্যবস্থা করেছি, যার নাম রেখেছি তিলোত্তমা টোটো স্ট্যান্ড। আরজিকরের ঘটনার পরে আমরা যেমন বারবার রাস্তায় নেমে তিলোত্তমার বিচারের দাবি জানিয়েছিলাম, ঠিক তেমনি আমরা এইভাবেও বাঙালি নারীর অগ্রাধিকার, বাঙালি নারীর প্রসার, এই বিষয়ে আমরা ঐক্যবদ্ধ। আমরা চাই আলাদা করে যেন না দেখা হয়। আমরা চাই মহাবিশ্বের যা কিছু কল্যাণকর তার অর্ধেক তার নারী এবং অর্ধেক তার নর। যে কথাগুলো রয়েছে এগুলো যেন কথার কথা না রয়ে যায়, এগুলো যেন কার্যক্ষেত্রে হয়, এর জন্য আমরা এই তিলোত্তমা টোটো স্ট্যান্ড তৈরি করেছি এবং এই টোটো স্ট্যান্ড এখন ভালোই চলছে। আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, যদি আপনারা যান ওই তিলোত্তমা টোটো স্ট্যান্ডের যে দিদিরা রয়েছে চেতনা হলের সামনে, ওরা ওদের স্ট্যান্ড, সেই টোটোতে চড়বেন বা বুকিং করার যদি প্রয়োজন পড়ে আমাদের পেজে যাবেন, তাদের নাম্বারও পাবেন, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই প্রথম এমন কোনো টোটো স্ট্যান্ড এই বাংলার মাটিতে হলো। আমরা চেষ্টা করেছি যে নারীদের পাশে থাকার এবং বার্তা দেওয়ার একটা, যা যা আমাদের যা অধিকার ওদেরও তার ঠিক সম অধিকার, আমরা এটাই চেয়েছি। এবং এই করতে গিয়ে আমরা অনেক বাধার সম্মুখীন হয়েছি, কিন্তু আমরা লড়াই ছাড়িনি, আমরা হারিনি, আমরা ওদের স্ট্যান্ড পাইয়ে দিয়েছি। যাই হোক, আমাদের সকলের কাছে অনুরোধ করব, আমরা বাংলা পক্ষ সংগঠন বাঙালির অধিকার আদায়ের জন্য লড়াই করেছিল বছরে 365 দিন। আমরা গতকালও গেছিলাম, ঘাটালে গেছিলাম, তার আগে পাঁশকুড়ায় গেছি, আমরা মালদায় গেছি, ভূতনিতে, যেখানে যেখানে বন্যায় এই পুজোর আগে লক্ষ লক্ষ বাঙালি ঘর ছাড়া হয়েছে, যে খবর দেখাতে মিডিয়া অতটা তৎপর নয়, আমরা সেই বাঙালিদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, বছরে 365 দিন সেই চেষ্টা করেছি। আমাদের কাছে তুমি তৃণমূল করো, তুমি বিজেপি করো, তুমি সিপিএম করো, সেগুলো তো পরে তোমার পরিচয়, তোমার আগে পরিচয় তোমার জাতিসত্তা, তুমি বাঙালি। আমরা সেই হিসাবেই আমরা বাঙালিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করি।
জয় বাংলা,
তুমি ঘটি হোক, তুমি বাঙাল হোক, তুমি যা হোক, সেগুলো পরে দেখা যাবে, আগে তুমি বাঙালি, তোমার মুখের ভাষা বাংলা, এটাই আমরা দেখি। আমরা হিন্দু মুসলিম এগুলো দিয়ে খাই না, আমরা বাঙালি শুধু বুঝি। জয় বাংলা।
জয় বাংলা।